Hello friends, welcome back to my channel Lakshmi Priya's daily vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তো আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। দেখো আমাদের একদম কিটি ফ্যামিলি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে। দেখো এরা সকলে এখন প্লে টাইম খেলা করছে। দেখো খুব সুন্দর করে খেলছে। বিকেলবেলায় এই টাইমটা ওরা খেলতে খুব পছন্দ করে। দেখো সবাই মিলে বসে বসে খেলছে। আর এই দেখো ওর মা মিনি শুয়ে আছে, দেখেছো? এইটা হচ্ছে মিনি, আর মিনির হচ্ছে এই যে তিনটে ছেলে মেয়ে। ওরা খুব সুন্দর খেলাধুলা করে এই টাইমটায়, খুব ভালো লাগে। আর মিনি দেখেছো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা গল্প শেয়ার করব, কদিন ধরেই ভাবছিলাম কিন্তু শেয়ার করতে পারছিলাম না। গল্পটা এটাই যে মিনির দেখো লেজটা নেই, ওটার একটা প্যাথেটিক বা ট্র্যাজেডি রয়েছে। সেই ট্র্যাজেডি কাহিনীটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওর যখন ও ছোট ছিল এই মিনি, তখন ও ওর মায়ের সঙ্গে এই বাড়ি ও বাড়ি ঘুরে বেড়াতো। তো হঠাৎ করে ওর মা মারা যায়, তারপরে ও খুব একা হয়ে যায়। তারপরে আস্তে আস্তে এ বাড়ি ও বাড়ি ও ঘুরতে থাকে, খাবার খেতে থাকে। ওটা একটা ছিল, কিন্তু ওর মধ্যে একটা নিঃসঙ্গতা ছিল। তো একা একা এ বাড়ি ও বাড়ি ও কাটাচ্ছিল দিন। হঠাৎ করে একদিন কী হলো যে কয়েকটা কুকুর ওর পিছনে ধাওয়া করলো এবং ওর সঙ্গে ওর লেজে কামড় দিল, ওকে মেরে ফেলার চেষ্টা করলো, কিন্তু কোনোরকমভাবে মিলি সেখান থেকে মিনি পালিয়ে গেল। এবং পালিয়ে যাওয়ার তাড়নাতে তার কিন্তু সে বেঁচে গেল প্রাণে, কিন্তু ওর লেজে যে কামড় দিয়েছিল সেই লেজে কামড় থেকে ওর কিন্তু লেজে ইনফেকশান হতে লাগলো। তারপরে ওই লেজটা নিয়েও খুব কষ্ট পেতে থাকলো, ওর প্রচণ্ড যন্ত্রণা হতো, খুব কষ্ট হতো। সেই লেজটা আস্তে আস্তে ইনফেকশান হতে হতে পচতে শুরু করলো, প্রচণ্ড গন্ধ হতে শুরু করলো। ও যে বাড়ি যেত না কেন ওকে কিন্তু তাড়িয়ে দেওয়া হতো। ওর খুব কষ্ট হতো বন্ধুরা, কিন্তু কিছু করার নেই, ওর এই দুঃখটা নিয়ে ওকে থাকতে হচ্ছিল দীর্ঘদিন। ও কি করবে, ও দীর্ঘদিন ধরে এইভাবেই চলছিল। কেউ ওকে ঠিক মতো দেখাশোনা করতে পারতো না। আর ওই সেই কুকুরের ওই ঘটনাটা হওয়ার পর থেকে ও কিন্তু খুব ভয়ে ভয়ে থাকতো, এখানে ওখানে লুকিয়ে লুকিয়ে বেড়াতো। আমরা খুব চেষ্টা করেছি ওকে খুঁজে ওষুধ দেওয়ার, ওকে সুস্থ করার, কিন্তু ওকে কিন্তু আমরা খুঁজে পেতাম না। ও মানে খুব এমন কোনো জায়গায় লুকিয়ে বেড়াতো যে ওকে খুঁজে পাওয়া যেত না। তারপরে একদিন আস্তে আস্তে ওই লেজটা ওর ওষুধ দেওয়া হলো, ওকে ধরে কোনো রকম করে একটু ওষুধ দিয়ে ওর ট্রিটমেন্ট করা হলো। তারপরে ওই কিন্তু লেজটা অটোমেটিক্যালি কেটে গেল, মানে পড়ে গেল। তারপরে ও সুস্থ হতে শুরু করলো। নাহলে আমরা তো ভেবেছিলাম যে ও হয়তো ওই লেজটা থেকে ওর গোটা শরীরে ইনফেকশানটা ছড়িয়ে যেতে পারে, কিন্তু ভগবানের দেখো বলে না, যার কেউ নাই তার ভগবান আছে। তাই মিনিকে কিন্তু ভগবান বাঁচিয়ে রাখার জন্য আয়ু দান করলো, আর মিনি এভাবে সুস্থ হয়ে গেল। তারপর থেকে মিনি এখন পুরোপুরি সুস্থ। আর আমি তখন থেকে খুব ভয় পাই, যখনই ও বাইরে বেরোয় তখন কিন্তু আমি কুকুরগুলোকে শুধু দেখতে থাকি, যদি আবার ওর উপর অ্যাটাক হয়, যদি ও আবার কোনোরকমভাবে বিপদের সম্মুখীন হয়, এই চিন্তাটাই আমার মনে সর্বক্ষণ হতে থাকে। এমনি মিনি কিন্তু খুব মিশুকে বিড়াল। জানো বন্ধুরা, একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ও তো কালো, তাই এই কালো আমাদের মানে প্রথাগতভাবে প্রচলিত রয়েছে যে শাস্ত্রমতে যে কালো বিড়াল কিন্তু শুভ নয়, অনেকে বলে, অনেকে মানেও এটা। এবং কি হয় না, ও যখন কারো বাড়িতে যায় বা কারো বাড়িতে গিয়ে থাকে বা বেশিক্ষণ থাকলেই না, তারা কিন্তু তাকে তাড়িয়ে দেয়। এটা খুব কষ্ট লাগে দেখার, মানে দেখে খুব খারাপও লাগে। কিন্তু বলো ওরা তো অবলা জীব, কালো আর মানে কি বলবো রঙের কি আর বিচার আছে। ওরা তো পশু, ইনোসেন্ট না, অবলা জীব, না বলতে পারে না বলে বুঝাতে পারে যে কতটা কষ্ট হচ্ছে বা কতটা খিদে পেয়েছে বা আমাদের দুটো ভাত দাও পেটটা ভরে খাই গো, সেটা তো আর ওরা বলতে পারে না বলো। এইটা আমাদেরকে বুঝে নিতে হয়। তো ও যখন অন্য কোনো বাড়ি যায় তখন এরকম ব্যবহার পেলে আমার খুব কষ্ট হয়। তা আমি দেখি ওকে যেতে দিতে বারণ করি যেতে দিতে, কিন্তু কিছু করার নেই, ও তো স্বভাবতভাবে ওরা এইভাবেই ঘুরে ঘুরে থাকতে পছন্দ করে। কিছু টাইম হলেও ও কিন্তু বাড়ির বাইরে বেরোয়। তো এইরকম ব্যাপার। আমার ক্ষেত্রে কিন্তু সেরকম না, আমার কাছে পশু পশু, আমার কাছে আমি কিন্তু ওকে মাতৃস্নেহে ভালোবাসি, আমার কাছে ও একটা সন্তানের মতো। আর এই যে এখন হাতটা চাটছে এইভাবে, যেন যখন বন্ধুরা ও খেয়ে দিয়ে উঠে এইভাবে তৃপ্তি করে হাতটা চাটে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। কী যে ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না, আমার খুব ভালো লাগে। আর এখন আরও ডিউটি বেড়েছে সত্যি কথা বলতে। ও যখন এইভাবে ওর বাচ্চাগুলোকে নিয়ে আমার কাছে আছে, ওর কিন্তু নিজে থেকেই এসছে জানো বন্ধুরা। তাই আমি চেষ্টা করি যতটা পারি ওকে টেক কেয়ার করার।
আর ওকে ভালো খুব বাসি। ও তোমরা প্রার্থনা করো ওর জন্য, ও যেন এভাবে সুস্থ থাকে, ভালো থাকে, ভালো লাগে জানো তো। এই ওদের ভালোবাসার মধ্যে তো কোনো মানে খাদ নেই, এত পিওরিটি রয়েছে ভালোবাসার মধ্যে, খুব ভালো লাগে যখন পায়ের কাছে এসে খিদে পায় ঘুরঘুর করে আর ওই ম্যাও ম্যাও ডাক করে, ভীষণ ভালো লাগে। আমি কিন্তু শুধু আমার মিনি বলে না, প্রত্যেকটা পশু পাখি কিন্তু আমি খুব ভালোবাসি। ওরা যেন আমার একটা মানে কি বলবো খুব কাছের কেউ মনে হয়। আর ওদের মতো ভালোবাসা কিন্তু আমিও ভালোবাসতে পারি না। ওদের ভালোবাসা এতটাই নিখাদ, এতটাই মানে কি বলবো সুন্দর। ওর ভালোবাসা দেখে আমরা প্লিজড হয়ে যাই। এই দেখো, দেখেছো কি করছে দুষ্টুগুলো? এই দেখো কি খেলা চলছে মিনি ছেলে মেয়েগুলো। ওই দেখো, ওটা হচ্ছে ঘন্টু যে উঠছে লালটা, আর এই কালোটা হচ্ছে চিনি। চিনি হচ্ছে মিনির মেয়ে, তাই আমরা নাম দিয়েছি চিনি। দেখেছো? আর একটা ওই যে মায়ের দুধ খাচ্ছে, ওটা হচ্ছে পিনু। পিনু খুব জানো তো, পিনু না একটা ফোঁটাও ভাত খায় না, ওকে এই দুধ খাওয়াতে হয় আমাদেরকে, বসে বসে ওকে দুধ খাওয়ায়। মায়ের দুধে তো হয়তো পেট ভরে না, সেই জন্য এখন একটু একটু বড় হচ্ছে তো, 1 মাস হয়ে গেছে, তাই পিনুকে ধরে ধরে বেলা ও বেলা একটু একটু করে দুধ খাওয়াতে হয়। আর পিনুও কিন্তু দুধটাই খেতে ভালোবাসে। ওকে মুখের সামনে মাছ ভাত যদি তুমি চটকে মষ্টে মাখিয়ে দাও, ও গন্ধ শুকেই রেখে দেয়, ও কিন্তু আর খায়ই না। মিনি দেখো ওর ছেলে মেয়ের সঙ্গে খেলাও করছে, খুব ভালো লাগে। ওরা এইভাবেই থাকুক, এভাবেই ভালো রাখুক ভগবান ওদের, এটাই প্রার্থনা করি। তো বন্ধুরা, অনেক গল্প হলো, তোমরা জেনে নিলে আজকে মিনির গল্পটা। মিনিকে আশীর্বাদ করো, মিনিকে অনেক ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসায় যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে, এভাবে যেন আমিও ওদের ভালোবাসতে পারি। আমার পরিবারের একজন অংশ, তোমাদেরও পরিবারের একজন অংশ। এভাবে আরও অনেক অনেক ভিডিও নিয়ে ওদের আসবো তোমাদের সামনে। তাই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও বন্ধুরা। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হবে আরেকটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বিদায় নিলাম, নমস্কার।